কাস্টমার খুঁজা পাইবো কই সিএইচআর? আমি নিজেই তো খুঁজা পাই না। নাই, হঠাৎ করে সিএইচআর এর মাঠে এরকম আগুন লাগলো কেন দাদা বুঝলাম না। আগে তো যেই শোরুমেই যাইতাম দেখতাম একটা করে সিএইচআর রাইখা দিছে, আর এখন কাস্টমার সিএইচআর খোঁজে কিন্তু সিএইচআর নাই। এই ঘটনা কেন করছে জানেন? কারণ হইতেছে ওই যে আমাদের লাইভ যারা নিয়মিত দেখে, যাদের কাছে সিএইচআর ছিল তারা এখন আর সিএইচআর বেচতেছে না। তাহলে শোরুম মালিকরা যদি সিএইচআর কিনতে না পারে তাহলে আপনাদেরকে দিবে কোত্থেকে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, যে যেখান থেকে এই লাইভটা দেখছেন আশা করছি অনেক ভালো আছেন। কিন্তু ঝামেলা বোধহয় একটা হয়ে গেছে, আর সেই ঝামেলা হইলো আমরা এই মুহূর্তে আছি ঢাকা কার এক্সপ্রেসে, আর ঝামেলা হচ্ছে দুই দুইটা সিএইচআর আমাদের পিছনে, একটা পার্ল একটা রেড ওয়াইন, সতেরো এবং আঠারো, দুই মডেলের দুইটা গাড়ি আছে। এখন বলেন কে কে সিএইচআর খুঁজে পান না, বলেন কার কার সিএইচআর লাগবে? আজকে সিএইচআর না দিয়ে বাড়ি যেতেছি না। একটু আগে লাইভ শেষ করে ভাবছিলাম বাসায় চলে যাবো, এখন দাদা ফোন দিয়ে বলতেছে যে কোথায় আছেন ভাইয়া? আমি বললাম আছি এক জায়গায়। বলে আপনার কাস্টমার না খালি সিএইচআর খোঁজে, কয়টা লাগবে আমার কাছে পাঠান। আমি বললাম আছে নাকি? কয় সতেরো আছে আঠারো আছে। তো এখন ঢাকা কার এক্সপ্রেসের এই লাইভটাই হচ্ছে আজকের দিনের শেষ লাইভ। আজকে আর আপনাদেরকে বিরক্ত করবো না, জ্বালাবো না। শেষ লাইভে সুন্দর দুইটা সিএইচআর গাড়ি দেখা তারপর বাড়িতে যাব। লাইভটা ক্লিয়ার দেখা যাচ্ছে কিনা বা স্পষ্ট কথা শোনা যায় কিনা একটু কমেন্টসে জানান, তারপরে আমি ইনশাল্লাহ গাড়িগুলোর ডিটেলস নিয়ে আলাপ করব। এই শোরুমটা হচ্ছে আপনার ফার্মগেট এবং পান্থপথের মোটামুটি মাঝামাঝি, ঠিকানা একদম ইজি। এখানে একটা ইউনিভার্সিটি আছে এশিয়া প্যাসিফিক, আর এই বাম পাশে একটা জনতা ব্যাংক আছে, আর এটার পাশেই আপনার একটা, দাদা কথা কি শোনা যাচ্ছে? লাইভটা কি চলতেছে? আমি বুঝতেছি না, আমি তো কমেন্ট পাইতেছি না।
হ্যাঁ, লাইভ চলতেছে।
চলতেছে?
হ্যাঁ শিওর
শিওর? ওকে, একটা কথা বলি শুনেন, আমি জানি না আপনার বাজেট কত, কিন্তু আমার মনে হয় আপনি একটা ভালো গাড়ি খুঁজতেছেন। আজকের লাইভে যে সিএইচআর দেখাবো, এই সিএইচআর এর জন্য আপনাকে একটা ভালো বাজেট রাখতে হবে, কারণ একটা ভালো সিএইচআর দেখাবো, ইনশাল্লাহ পছন্দ হয়ে যাবে।
দাদা। হ্যাঁ হ্যাঁ লাইভে শোরুমে।
চলেন এই দুইটা গাড়ির ডিটেলস নিয়ে কথা বলি। আমি বেশি কথা বলবো না, কারণ আমি এমনি বকবক করি সারাদিন, মাথা প্রচন্ড ব্যথা করতেছে আর দাঁড়াইতে পারতেছিলাম না, যার কারণে একটু চেয়ারে বসে লাইভ শুরু করছি।
ওকে ওকে ওকে, একটু পাঠাই দেন।
ভিডিওটার শেষ মুহূর্তে আপনাদের কেমন একটা কথা বলবো, যে কথাটা যদি না শুনেন তাহলে সারা জীবন আফসোস করবেন। সো শেষ পর্যন্ত থাকেন শেষের কথাটা শোনার জন্য। দাদা কি অবস্থা বলেন? সিএইচআর অন্যান্য শোরুম পায় না, আপনি দুইটা কই পাইলেন?
দুইটা হরিণের কলিজা নিয়ে আসছি ভাইয়া। মার্কেটে অনেক গাড়ি আছে, বাট আমার কাছে এই দুইটা মনে হয় সবচেয়ে বেশি ভালো কন্ডিশনের, মানে রিকন্ডিশন গাড়ির যেই কন্ডিশন থাকে সেম কন্ডিশনে গাড়ি নিয়ে আসছে আজকে ভাইয়া।
আচ্ছা এই দেখেন, এটা হচ্ছে মহাখালী ডিওএইচএস এ মনে ব্যবহার হয়েছে, আর্মি পার্সনে ব্যবহার করা গাড়ি।
হ্যাঁ রাইট রাইট,
একটু পিছনে যান দাদা, এই গাড়ির শুধু সামনে দেখাইলে হবে না, এই গাড়ির পিছনেও দেখাইতে হবে, কারণ এটাতে কিন্তু বডি কিট অপশন আছে।
হ্যাঁ
দেখেন এটা হচ্ছে পাল কালার বডি কিট সহ, মডেল দুই হাজার সতেরো, আর এটা হচ্ছে red wine colour without body kit, model দুই হাজার মাত্র অল্প কয়েকটা টাকার ব্যবধানে আপনি কিন্তু চাইলে সতেরো থেকে আঠারোতে চলে আসতে পারবেন।
হ্যাঁ,
মানে কিছু টাকা অ্যাড করলেই আপনি সতেরো থেকে আঠারোতে যেতে পারবেন, ডিফারেন্স কিন্তু খুব বেশি না।
আঠারোতে আসতে পারবে, বেশি না।
ভিডিওটা একটু শেয়ার দিয়ে দেন। আমার শেষ লাইভ, সো কথা বলতেও কষ্ট হচ্ছে, বুকে ব্যথাও করতেছে, কিন্তু সিএইচআর এর কথা যখন শুনছি লোভ আর সামলাইতে পারি নাই, চলে আসছি ঢাকা কার এক্সপ্রেসে। দাদা, এই গাড়িটা যে ইউজার ইউজ করছে, মানে যে চালাইছে, আমার মনে হয় খুব যত্ন নিছে গাড়ি।
জি ভাইয়া, হ্যাঁ একবারে খুবই যত্ন করে চালাইছে ভাইয়া।
যদি যত্ন না নেয়, দেখেন এখনো পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল যে টায়ার আর অরিজিনাল যে রিম সেটাই আছে, আর সেটা দেখতে কত ফ্রেশ লাগতেছে। আমার মনে হয় আজকে লাইভে এই দুইটা সিএইচআর গাড়ি বিক্রি হবে, কারণ সিএইচআর মার্কেট একটু শর্ট, আবার শুনতেছি দামও নাকি বাড়তেছে।
শর্ট, মার্কেটে শর্ট। হ্যাঁ দাম বেড়ে গেছে, অনেক বাড়ছে ভাইয়া দাম।
চলেন আমরা এই সিএইচআর, ভাই ভিতরে এত সুন্দর একটা স্মেল, বিশ্বাস করেন ভিতরে নাকটা ঢোকানোর সাথে সাথে হাসি আয়, কাশা হিসাব পড়ছে আমার।
এইটা
আচ্ছা, তো দেখেন পার্ল এবং রেড ওয়াইন কোনটা আগে দেখাবো বলেন? আপনাদের কমেন্টসে একটু জানান যে আগে কি রেড ওয়াইনটা আঠারোটা দেখতে চান নাকি আগে পার্লটা দেখতে চান। যেটা বলবেন সেটার ইঞ্জিন রুম আগে খুলবো। দ্রুত কমেন্টস করেন, দ্রুত। দামটা আমি বলে দিব। আর আজকে অন্য কোনো গাড়ি দেখাবো না, শুধু এই দুইটা সিএইচআর নিয়েই গল্প। দুইটা গাড়িরই গ্লাস অরিজিনাল, সেটা আমি এখানে দাঁড়াই দেখতে পাচ্ছি। এবং আলহামদুলিল্লাহ দুইটা গাড়ি অরিজিনাল জিএলইডি। অনেকে আবার এসএলইডি রে জিএলইডি কয়ে বেচে ফেলায়।
হ্যাঁ হ্যাঁ বাট দুইটাই জিএলইডি।
শোনেন, জিএলইডি যদি হয় তাহলে অবশ্যই এই ইন্ডিকেটর লাইট এই যে এইরকম এইরকম ভাবে যাবে, দেখছেন এইভাবে, এই যে দুইটাই কিন্তু আপনার এই যে এইভাবে যাচ্ছে ইন্ডিকেটর লাইট। এসএলইডি হলে ওটা খালি এমনে জ্বলবে, ওইটা আর এদিক থেকে ওদিক যাবে না। ইভেন এই গাড়িটার আপনার এই লাইটের দিকে খেয়াল করেন, দেখেন এই যে এখানে একটা একটা সিএইচআর এই যে এই লেখাটা আছে, সাথে আপনার এখানে ছোট দুইটা মিনি লাইট, সাথে একটা প্রজেকশন লাইট, এবং এই যে নিচে একটা ডিআরএল। তো এটা হচ্ছে original G L E D. Red red red, এই সবাই বলতেছে রেড, আবার আরেকজনে লিখছে রেড মামা, দিছে আমারে মানে বিপদে ফেলায়া। আচ্ছা, তাইলে সতেরো মডেলটা একটু পরে দেখাই, আঠারো মডেলটা যেহেতু সবাই বলতেছে এটা একটু আগে দেখাই। তবে এইটারে একটু দেখাবো, ওইটা বেশি দেখাবো। এইটার কিন্তু সবই আপনাদের জানা, এটাতে যা আছে ওইটাতেও তাই, কোনো ডিফারেন্স নাই, শুধু মডেলের ডিফারেন্স।
জি জি, এবং দুইটাই কিন্তু অরিজিনাল কালার, বাংলাদেশে এখনো টাচ হয় নাই
কাগজ না দেখলে কারো বোঝার উপায় আছে কোনটা সতেরো কোনটা আঠারো?
না।
বোঝার উপায় নাই। ওকে, তাহলে এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেল এবং এই গাড়িটা রেজিস্ট্রেশন সাল হচ্ছে আপনার দুই হাজার বাইশ।
দুই হাজার বাইশ সালে ভাইয়া। হ্যাঁ বাইশ, রাইট।
মজার বিষয়, দুইটা গাড়ি রেজিস্ট্রেশন বাইশ। দাদা আপনি কি একটা বলতে চাইছিলেন আর আমি আগেই বলে ফেললাম, কেমনে বললাম এটা? আপনি তো এটাই বলতেন,
আর সত্যি এইটাই বলতাম ভাইয়া।
চোখ যে মনের কথা বলে, আপনার চোখ দেখে বুঝছি। ওকে, আসেন এই গাড়িটা একটু ভিতরটা দেখাই। এটা কিন্তু আপনার আঠারো মডেলেরটা দেখাইতেছি, আমরা একটু পরে সতেরো মডেল দেখাবো। তো দুইটা গাড়ি আসলে সুন্দর, যার বাজেটে সতেরোটা হয় সতেরো নিবেন, বাজেট যদি একটু বাড়াইতে পারেন তাহলে আঠারোটা নিতে পারবেন।
হ্যাঁ মানে সিএসআর যারা কিনতে যাচ্ছেন আমি বলবো যে আপনারা এসে একবার দেখে যান আপনাদের।
কাগজ তো আপ টু ডেট না?
হ্যাঁ প্রতিটা গাড়িতে পেপার আপ টু ডেট পাবেন এবং সামনে গ্লাস, পিছনে glass, light, headlight, backlight যা কিছু আছে এ টু জেড সব অরিজিনাল আছে ভাইয়া।
আচ্ছা ঠিক আছে, সব অরিজিনাল আছে। ওকে, তাহলে সতেরো মডেলের প্রাইস পরে বলবো, আগে আঠারোর প্রাইসটাই শোনেন।
আগে আঠারো মডেল। হ্যাঁ
আঠারো মডেলের গাড়ির দাম কত বলেন?
বলবো? সাতাশ লাখ পঞ্চাশ।
Wow wow wow,
আমি মার্কেট প্রাইস থেকে অনেক কমে দিলাম আপনারা।
আঠারো মডেলের গাড়ির দাম সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
হ্যাঁ
এবং আমি কিন্তু শোনার পরে তিনবার ওয়াও বলছি, কারণ বর্তমানে মার্কেটের যে অবস্থা, আঠারো মডেল গাড়ি কিন্তু এখন আঠাইশ লাখের উপরে, এর নিচে হয় না,
রাইট রাইট, আঠা আঠাইশ পঞ্চাশ, আঠাইশ লাখ নব্বই এর নিচে পাওয়া যায় না আসলে।
জি পাওয়া যায় না। ওকে, তাহলে দাদার আঠারো মডেলের গাড়িটার দাম হচ্ছে সাতাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
সাতাশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা মার্কেট প্রাইস থেকে আমি এক লাখ টাকা কমে দিলাম, যান।
ওকে, বাজেটে যদি আঠারো মডেল না কুলায় সেক্ষেত্রে আপনি এই সতেরো মডেলটা নেন, ইঞ্জিনের ইঞ্জিন রুমটা খোলেন, এই সতেরো মডেলে কিন্তু আবার বোনাস একটা বডি কিটও পাবেন।
জি
আপনি টাকা সেভ করতে পারবেন প্রায় এক লাখ টাকা ওটার থেকে, সাথে আবার বডি কিট বোনাস।
হ্যাঁ,
সো এই বডি কিটের জন্য কিন্তু আপনার এক্সট্রা একটা খরচ হয়, সেটা আপনার বাইচা গেল। তবে আমার এই গাড়ির রিমস গুলো পছন্দ হয়েছে এবং টায়ার গুলো পছন্দ হয়েছে, ভালো। এবং সাইডেও কিন্তু বডি কিট আছে। এই যে দেখেন, গাড়ির কালার হচ্ছে হোয়াইট পার্ল, এবং এই গাড়িটা আপনি দেখেন পুশে স্টার্ট, ফিচার্স তো সব মুখাস্ত আপনাদের, আটান্ন হাজার মাইলেজ, এবং এটা অরিজিনাল একটা জিএলইডি প্যাকেজের গাড়ি, দুইটাই পুশ স্টার্ট এবং দুইটাই মাইলেজ পাবেন অনেক বেশি। দাদা একটু খোলেন না, ইঞ্জিন রুমটা একটু দেখাই। এই গাড়িটার দাম বলার পরে আপনাদের একজন লিখছে, ভাইয়া আমি আর ভিডিওই করুম না, না ভিডিও সাইডে দেব। আব্দুল্লাহ আল ফাহিম আমাদের রেগুলার নিয়মিত দর্শক, একটু আগে তেজগাঁতে ভিডিও করতে গেছি, হে নয় এই লোক ভেজাল করছে, মানে আমি দাম বলার আগে আগে হে বইলা ফালায়, মন্ত্র জানে নাকি বুঝলাম না।
কি লাগছে?
এই যে এটার দাম আমি কত দিব দেখেন লেখা ফালাইছে, বিশ্বাস করলেন না?
কত লাগছে ভাইয়া?
এই যে দেখেন, এখন বলেন আপনার হাসবেন না কানবেন?
না না, এটা কান্না করবো, কান্না করবো।
হ্যাঁ, কেমনে এই লোক কেমনে এটা কমেন্টস করলো? আল্লাহ। ফাহিম ভাই আপনাকে কিন্তু বলছিলাম গত লাইভে, শাহিন ভাই নাম্বারে ফোন দিয়ে আপনার জন্য গিফট আছে। আপনি যেহেতু এই গাড়ির দামটাও আগে আগে বলে দিছেন, আপনার জন্য গিফট আছে, দাদারে ফোন দিয়েন।
ওকে
ঠিক আছে, এখন আসেন এই গাড়িটার ভিতরটা দেখাই। এই যে একটা স্টিকার, এত ভালো করে আমি এগুলা দেখাই কেন জানেন? এটা রং হইলে না এই কোনাগুলা দেখলেই বুঝবেন, রং হইলে এখানে একটু স্পট পড়ে, হ্যাঁ বোঝা যায়। ঠিক আছে, একটা স্টিকার রং করার পরে লাগাইলে যেমন হবে, আর স্টিকার আগে লাগায় পরে রং করলে তেমন হবে না। এবং এই স্টিকারটাও দেখেন, প্রত্যেকটা স্টিকার কিন্তু আপনার খুবই সুন্দর। এই যে এখানেও একটা আছে দেখছেন, আর এই হিট প্রুফটা কিন্তু অরিজিনাল হিট প্রুফ, এই যে হলুদ হলুদ একটা ব্যাপার আছে দেখেন। আরেকটা ব্যাপার, এখানে ইঞ্জিনের পিছনে একটা ব্যাপার আছে, ওই যে ইঞ্জিনের পিছনে যে জায়গাটা আমি দেখাই, এই জায়গাগুলোও দেখেন, দেখছেন দাদা লাইটগুলো তো অরিজিনাল নাকি?
জি ভাইয়া, হান্ড্রেড পার্সেন্ট লাইট অরিজিনাল ভাইয়া।
এই যে কৈটোমিয়া দেখছেন, আবার এই পাশে আসেন, এই যে কৈটোমিয়া।
হ্যাঁ কইটো
তো যাই হোক, আপনারা যারা আমার ভিডিও দেখেন আপনারা তো জানেন যে এই কৈটো লেখা দেখলে বুঝবেন এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল লাইট।
ইঞ্জিনটা দেখেন ভাইয়া কত ফ্রেশ।
কি দেখতাম পরিষ্কারই করেন নাই, ময়লা লাগে রয়েছে। হ, এই যেদিকে ময়লা আছে, ময়লা। যাক, গাড়ি আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে মার্কিং দেখেন, স্ক্রুর নাটের কালারটা, সরাসরি আইসা দেখেন, আমার মনে হয় দুইটা সিএইচআর নিয়েই কারাকারি মারামারি পারাপারি ঝগড়াঝাটি লাগবে, কারণ ইদানিং সিএইচআর যেখানেই দেখাইতেছি থাকে না।
হ্যাঁ
সতেরো মডেলের গাড়িটা আস্কিং প্রাইস ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
লাইভ আছে, একবারে ফিক্সড এবং ফাইনাল প্রাইস ভাইয়া।
কি বলেন, দামাদামি করা যাবে না?
হ্যাঁ একবারে দাদা প্লিজ না, আসলে আমি
আচ্ছা, তাহলে পাল কালারের এইটার দাম হচ্ছে ছাব্বিশ লাখ পঞ্চাশ, আর আঠারো মডেলের দাম হচ্ছে সাতাইশ লাখ পঞ্চাশ।
ছাব্বিশ লাখ পঞ্চাশ। হ্যাঁ হ্যাঁ
এটাতে বডি কিটের অপশন আছে, light glass original, papers update, এবং আপনার মহাখালী ডিওএইচএস এ চলছে।
হ্যাঁ গ্লাস অরিজিনাল। হ্যাঁ এটা আর্মি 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 অফিসারের গাড়ি ছিল ভাইয়া।
ঠিক আছে, সো আর বেশি কিছু বলবো না, একটু দ্রুত ফোন করেন, কারণ ইদানিং আমি দেখতেছি যেখানে সিএইচআর ভিডিও করতেছি, আমি একটা এক্সাম্পল দেই, ঢাকা মেট্রোতে কালকে যে সিএইচআর ভিডিও করছিলাম পরশুদিন, কালকে আপনারা লাইভে দেখছেন নাই, বিক্রি হয়ে গেছে, কিন্তু অনেক ডিমান্ড।
হ্যাঁ হ্যাঁ অনেক চাহিদা, অনেক ডিমান্ড হয়ে গেছে।
এবং এই সিএইচআর গাড়ি এতদিন পরে কাস্টমাররা বুঝছে যে এই প্রাইসে এর থেকে বেটার টয়োটার জিপ হইতে পারে না, যার কারণে মার্কেটে যা আছে টোকায় টাকা মানুষ নিয়ে খালি করে ফেলাইছে।
হ্যাঁ জি ভাইয়া,
জি, ঠিকানা বলে যাই, ঢাকা কার এক্সপ্রেসের ঠিকানা হচ্ছে ফার্মগেট তিয়াত্তর গ্রিন রোড।
গ্রিন রোড। হ্যাঁ
যদি আপনি পান্থপথ থেকে আসেন তাহলে আসতে গেলে ফার্মগেটের দিকে আগাইলে হাতের ডানে, আর যদি ফার্মগেট থেকে পান্থপথের দিকে যান তাহলে হাতের বামে।
জি, হাতের বামে। হ্যাঁ দুইটা গাড়ি সুন্দর ভাইয়া, আপনারা আসেন দেখলে পছন্দ হবে।
ইনশাল্লাহ নেক্সট, জি ইন নেক্সট লাইভে দেখা হবে। আপনারা এক ভাই কমেন্ট করছেন সতেরো মডেল চব্বিশ লাখ, ভাইয়া আমি নিজেই তো তেইশ লাখ পঞ্চাশে ভিডিও করছি, আবার আমি নিজেই ভিডিও করছি উনত্রিশ লাখ সতেরো মডেল।
জি ভাইয়া, হ্যাঁ ওই দাম এখন নাই ভাইয়া, ঠিক আছে, মার্কেট এখন অনেক হাই।
শুধু সময়ের পার্থক্য আর হচ্ছে গাড়ির পার্থক্য। আছে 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 আছে, কোয়ালিটি খারাপ হইলে দাম তো কম হইবই। <laughs> Thank you, ভালো থাকেন, নেক্সট লাইভে আবার দেখা হবে আগামীকালকে। আজকের মতো বিদায়। রিকোয়েস্ট করব একটাই, আমার পেজটা একটু ফলো দিয়া পাশে সাপোর্ট দিয়েন, কারণ সারা দিন ভর আপনাদের সাথেই কাটাই, অনেক কষ্ট করে আপনাদেরকে খুঁজে খুঁজে গাড়ি দেখাই।
হ্যাঁ
যদি আপনারা সাপোর্ট দেন তাহলে লক্ষ্য আছে অনেক দূরে যাব, আর যদি আপনারা আমার পিছন থেকে চলে যান তাহলে ইনশাল্লাহ আমিও চলে যাব। তখন কই পাইবেন গাড়ির খবর, কই পাইবেন এত এত গাড়ির ইনফরমেশন। ভালো থাকেন। লাস্ট একটা কমেন্ট করে বিদায় নিব। একজন লেখছে আমি আপনার সাথে সাক্ষাৎ করতে চাই পলাশ ভাই।
ঢাকা মেট্রোতে আসতে বলেন,
পৃথিবীটা গোল, ঢাকা মেট্রোতে গেলে পাইবো কই? আমি হলাম ঢাকা কার এক্সপ্রেসে।
ওইটা আমাদেরই তো ভাইয়া, ঢাকা মেট্রো আর ঢাকা কার এক্সপ্রেস তো একই,
দূর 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 দাদা, একটা লাইভ করলেন আজকে আমার সাথে, তাতেই মাথা উলাই গেল। আচ্ছা যাই হোক, ওইটাও আমাদের দাদুর স্বরূপ, এটা আমাদের দাদার স্বরূপ, একটা দাদু একটা দাদা, ফেস লাগাইেন না।
আমাদের দুইটি আমাদের শোরুম।
ওকে, thank you সবাইকে, ভালো থাকেন, ইনশাল্লাহ আবার আগামীকালকে দেখা হবে। রিপিট করতেছি, সাদাটার দাম হচ্ছে ছাব্বিশ পঞ্চাশ আর এই লালটার দাম হচ্ছে সাতাশ পঞ্চাশ। দাদা বলছে ফিক্সড প্রাইস, এদিকে আসেন, জরিমানা করাই দিয়ে ভুল করছেন কিনলিগা, বলছিলেন না ফিক্সড এন্ড ফাইনাল প্রাইস, কথা বলার অপশন দিয়ে গেলাম, যান আপনার জরিমানা, এটাতে কথা বলতে পারবে কাস্টমার, একটু দামাদামি করতে পারবে, কারণ আপনার জরিমানা, আপনি ভুল করছেন এই জন্য।
হ্যাঁ হ্যাঁ ফিক্সড এবং ফাইনাল প্রাইস বলছিলাম, কথা বলা যাবে তাই তো? আচ্ছা ঠিক আছে, ওকে ওকে। হাসান ভাই যদি বলে পাঁচ লাখ টাকা জরিমানা আমি তাই দিতে রাজি আছি। হাসান ভাই যদি বলে পাঁচ টাকা জরিমানা আমি তাই দিতে রাজি আছি, কোনো সমস্যা নেই, আসেন।
ওকে ঠিক আছে, ভালো থাকেন। আপনাদেরই শোরুম ঢাকা কার এক্সপ্রেস, আসেন, কোনটা লাগবে নিয়ে যান নাকি।
জি।
Thank you সবাইকে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।